আমি রাজ্যে অন্যান্য জনগণের মতোই অবগত হয়েছি যে রাজ্য মন্ত্রিসভার মন্ত্রী সুধাংশু দাস উনি একটি টিভি চ্যানেলের সাক্ষাৎকারে স্বীকারোক্তি দিয়ে বলেছেন যে বিভিন্ন সোর্স থেকে তার কাছে যে অর্থ আসে এবং সেই অর্থ উনি গ্রহণ করেন। শুধু তাই নয়, ওনার বক্তব্যের মধ্য দিয়ে উঠে এসেছে যে উনি স্বীকার করেছেন অন্যান্য মন্ত্রীরাও এই ধরনের সোর্সের মাধ্যমে তারা অর্থ নানাভাবে তাদের কাছে আসে এবং সেটা তারা গ্রহণ করে চলেছে। বলতে দ্বিধা নেই যে এই সংবাদ পরিবেশিত হওয়ার পর যেখানে একজন মন্ত্রী সংবিধানের নামে শপথ গ্রহণ করে উনি মন্ত্রিসভার ওনার যে সততা, এই সততার যেখানে ওনার কার্য সম্পাদন করার কথা দেখা গেল, আমাদের দলের পক্ষ থেকে আমরা বারংবার যে অভিযোগগুলি আমরা জানাচ্ছি বা তুলে ধরছি যে বিজেপি দলের মন্ত্রী, এমএলএ থেকে শুরু করে নানা দলীয় যারা কর্মকর্তা, তারা কমিশন বাণিজ্যে লিপ্ত বা নানাভাবে তারা কমিশনের মাধ্যমে জনগণকে কাজ প্রদান করেন, জনগণকে তারা তাদের যে স্বার্থ সংশ্লিষ্ট বিষয়গুলিকে তারা নানাভাবে প্রদান করে তাদের অর্থের বিনিময়ে সেটা তারা সম্পন্ন করছেন। একটা কমিশন বাণিজ্যের সরকার আমরা লক্ষ্য করছি। বিজেপি দল তাদের মন্ত্রীদের, তাদের বিভিন্ন বিধায়কদের বিষয় আশয় সম্পত্তি সম্পর্কে একটা বড় ধরনের যে আজকে দুর্নীতিগ্রস্ত সরকারের যে প্রতিনিধি তাদের সম্পর্কিত বিষয়গুলিও নানাভাবে গণমাধ্যমে উঠিয়ে এসছে। এটা আমাদের রাজ্যের খবরের কাগজ এবং ইলেকট্রনিক মিডিয়াতে যখন এটা প্রকাশিত হয়, এর পরিপ্রেক্ষিতে যেটা আমরা আশা করেছিলাম যে সংবিধানের যারা রক্ষক বা রাজ্যের যিনি মুখ্যমন্ত্রী, ওনার কাছ থেকে আমি আশা করেছিলাম যে ওনারা এই বিষয়ে একটা পদক্ষেপ গ্রহণ করবেন। চার শপথ গ্রহণ করার পর যে সততার সঙ্গে দায়িত্ব পালন করার কথা, সেখানে দেখা গেছে যে বিগত পাঁচ বছর বিধায়ক থেকে আর দু বছর মন্ত্রিত্ব করার পর যার দু হাজার আঠারো সালের পূর্বে বিপিএল কার্ডধারী একটা পরিবারের সদস্য, তার প্রভুত্ব সম্পত্তির মালিকানা, তার ফটিকরায় অঞ্চলে যেমন বাসস্থানের তার অট্টালিকা তৈরি হয়েছে, উত্তর জেলার বিভিন্ন প্রান্তে বিষয় আশয় সম্পত্তি নানাভাবে সেখানে বৃদ্ধি পেয়েছে এবং এই রাজ্যের বিভিন্ন জায়গায় মন্ত্রীদের তাদের এই যে অর্থনৈতিক শ্রীবৃদ্ধি, এগুলি নানা সময়ে এটা প্রকাশিত হচ্ছে। তো তারপরেও রাজ্যের মুখ্যমন্ত্রী, আমরা আশা করেছিলাম যে এই খবর প্রকাশিত হওয়ার পর যদি সঠিক না হয়ে থাকে তাহলে মন্ত্রীর তরফ থেকে যেমন তার বিরোধিতা হবে বা মন্ত্রিসভার তরফ থেকে এটা নিয়ে বিরোধিতা করা হবে, সেটা কিছুই করা হলো না। আবার উল্টো দিকে রাজ্যের মুখ্যমন্ত্রী এত কিছু জানার পরেও উনি চুপ করে আছেন বা চুপ থাকাটা এটা প্রমাণ করে যে বিজেপি দলকে যে ওই যে ওয়াশিং মেশিন হিসাবে অভিহিত করা হয়, এই ওয়াশিং মেশিনের কাজ তারা চালিয়ে যাচ্ছে। গণতন্ত্রর যে পীঠস্থান আমাদের রাজ্যের মহাকরণ, এই মহাকরণ থেকে যারা নানা উপায়ে অসৎ উপায় অবলম্বন করে নানা ঠিকাদারি কাজের মাধ্যমে, যিনি নিজে মুখে স্বীকার করছেন যে ঠিকাদারি কাজের মাধ্যমে তার কাছে অর্থের আগমন ঘটে, এই স্বীকারোক্তির পরিপ্রেক্ষিতে আমি মনে করি যে অবিলম্বে তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা, তাকে মন্ত্রিসভা থেকে বরখাস্ত করা এবং যে মন্ত্রীদের নিয়ে তার যে স্বীকারোক্তি তার পরিপ্রেক্ষিতে একটা তদন্ত করে রাজ্যের মুখ্যমন্ত্রী এটা জনগণকে অবহিত করবেন যে এই ঘটনার পরিপ্রেক্ষিতে আমরা বিভিন্ন দপ্তরের মন্ত্রীদের বা তাদের সহচরদের সম্পর্কে অর্থনৈতিক দুর্নীতির তথ্য যেটা উঠে আসছে সেগুলি তার একটা তদন্তের মাধ্যমে সেগুলি উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করবেন। অন্যথায় আমি আজকে রাজ্যের মুখ্যমন্ত্রীকে চিঠি দিয়ে এই বিষয়টা বিশদভাবে বলেছি এবং অবিলম্বে পদক্ষেপ গ্রহণ করার কথা আমি ওনাকে জানিয়েছি। অন্যথায় আমাদের আবারও জনগণের কাছে রাস্তায় নেমে এই ঘটনার তীব্র প্রতিবাদের আমরা গণ আন্দোলন সংগঠিত করতে বাধ্য হব।